সৌদি যুবরাজের সঙ্গে বৈঠক মোদির। ভারতের পররাষ্ট্রনীতি ক্রমশ ইসরায়েলপন্থী হয়ে উঠছে কিনা এই নিয়ে যখন আন্তর্জাতিক চর্চা চলছে, এমন পরিস্থিতিতে সৌদি ক্রাউন প্রিন্স তথা সেদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান বিন আব্দুলাজিজ আল সৌদের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত সফরে আসা সৌদির যুবরাজের সঙ্গে বৈঠকের পর নিজের এক্স হ্যান্ডেলে মোদী জানিয়েছেন, দ্বিপাক্ষিক এই বৈঠকে শক্তি, প্রতিরক্ষা সহ বিবিধ বিষয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রের মতে, ভারত যে অতিরিক্ত ইসরায়েলের দিকে ঝুঁকে নেই সেই বার্তা আরব রাষ্ট্রগুলিকে গত কয়েক মাস ধরে দেওয়ার চেষ্টা চলছে। আজকের বৈঠকেও সেই মর্মে দ্বৈত করা হয়েছে বলে সূত্রের খবর। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় লোহিত সাগরে জাহাজ চলাচল ব্যাহত হয়েছে। এর মাঝেই সৌদি যুবরাজের সঙ্গে মোদীর দ্বিপাক্ষিক আলোচনা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। উভয় নেতাই পশ্চিম এশিয়ায় শান্তি ও নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছেন বলে নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।